এগারোতম কলেজ নিবন্ধন দুই হাজার চোদ্দ। দেখুন, থার্টি ফাইভ নম্বর প্রশ্ন, had I been rich comma I dash, এটা কি করব? চারটি অপশন আছে, তো সহজভাবে আমি বলতে চাচ্ছি। দেখুন, হ্যাড, হ্যাড মানে কি? হ্যাড মানে হচ্ছে, এই হ্যাড মানে হচ্ছে অর্থ হচ্ছে যদি। হ্যাডের পরে সাবজেক্ট আছে, তারপর হচ্ছে কি বিন, বিন হচ্ছে ভার্ব থ্রি। মনে রাখবেন, হ্যাড প্লাস হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে ভার্ব থ্রি যদি থাকে, তাহলে আমাকে শুরুতে কি করতে হবে? তাহলে কি সাবজেক্ট প্লাস, তাহলে উড, উড হচ্ছে have plus হচ্ছে ভার্ব থ্রি লিখতে হবে। তাহলে মনে রাখবেন, had plus subject plus been. Had মানে কি? যদি। হ্যাড I been rich, যদি আমি ধনী হতাম, তাহলে হ্যাড সাবজেক্ট তারপর হচ্ছে verb three, had subject verb three যদি থাকে, তাহলে শূন্যস্থানে আমরা কি করব? Would have plus verb three, would have plus verb three. মনে রাখবেন, আমি আবার বলতেছি, had plus subject plus verb three যদি থাকে, তাহলে আমরা শূন্যস্থানে আমরা কীভাবে পূরণ করবো? Would have plus verb three, would have plus verb three. তাহলে দেখেন, উড have, would have, তাহলে উড এখানে হবে উড, তারপরে হ্যাভ, তারপর হচ্ছে ভার্ব থ্রি। আচ্ছা, আমরা এই চারটা অপশন দেখবো কোথায় আছে। উড, এ নম্বর দেখেন উড have, তাহলে হ্যাভটা হচ্ছে কি ভার্ব থ্রি, তারপর তারপর এটা হচ্ছে অবজেক্ট, তাহলে এইটা হবে। তাহলে কি অর্থটা একটু বোঝার চেষ্টা করবেন। দেখেন, হ্যাড I been rich, যদি আমি ধনী হতাম, তো would have, I would have help the poor, তাহলে আমি গরিবদের সাহায্য করতাম। আচ্ছা, তারপর বি নম্বরে দেখেন, আমাদের নিয়ম অনুযায়ী কি আছে? Would have plus verb three, এখানে would have plus verb three নাই, এটা হবে না। তারপর হচ্ছে সি নম্বর দেখেন, would have plus verb three নাই, এটাও হবে না। এখানে ডি নম্বর দেখেন উড, এখানে হ্যাভ নেই, তাহলে এটাও হবে না। তাহলে রুলস অনুযায়ী আমাদের কি করতে হবে? এ নম্বর হবে উড have verb three, মানে উড have help the poor, A number.